যে এতটা উইক হয়ে গেছি, মানে আমার মনে হয় এক সপ্তাহ ঘুমালেও এই উইকনেস কমবে না। মর্নিং এভরিওয়ান, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকাল সকাল আমি রান্নাঘরে, বুঝতেই পারছো আমি এসেছি ব্রেকফাস্ট বানাতে। আর আজকে বেশ বেলা থেকে ব্লগটা শুরু করলাম, তার কারণ সকাল থেকে শরীরটা ভালো নেই, তোমরা আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো। আর মিঠি এখন নাচের স্কুল থেকে ফিরেছে, দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে না, ওই যে টেবিলে বসে আছে। যাই হোক, সেই জন্য ব্রেকফাস্ট বানাতে রান্নাঘরে চলে এলাম, কারণ বাড়িতে কেউ নেই। আর এই দেখো হাতটা আবার নতুন করে ব্যান্ডেজ করেছি, তো বাড়িতে কেউ নেই, ব্রেকফাস্টটা করি, ওকে দিতে হবে। এইটুকু কথা বলতেই হাঁপিয়ে যাচ্ছি। ওই কালকে যে ব্লগটা করেছিলাম, আজকে যেটা পোস্ট হবে সেটাও খুব ছোট্ট, আজকেও হয়তো তাই হবে, তার কারণ কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। তো তোমাদের সাথে শেয়ার করি কি ব্রেকফাস্ট চাপিয়েছি। তো এই যে ব্রেড অমলেট বসিয়েছি, এছাড়া করার ক্ষমতা আমার নেই। বেলা এগারোটা বেজে গেছে, এখনও রান্নার কোনো কিছু গোছানো তো দূরস্থ, কিচ্ছু করিনি। সকালে উঠে শুধু চা বিস্কিট খেয়ে বসে আছি। মাম টিউশন পড়তে চলে গেছে। আমি যে করবো আমার সে ক্ষমতাও নেই। দেখো আমার চোখ মুখ পারছি না। তো দাঁড়াও, মিঠিকে আগে খাবারটা দিয়ে নিই, তারপরে আসছি। তো স্নান দান হয়ে গেছে, বুঝতেই পারছো যে মাথা পুরো ভিজিয়ে স্নান করেছি। কদিন ধরেই ভাবছি পুরো ভিজিয়ে স্নান করবো, কিন্তু এতটাই শরীর খারাপ পাচ্ছিলাম না যে শরীরটা এ দিচ্ছে না, সাথ দিচ্ছে না। কিন্তু আজকে দেখছি কি শরীরটা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে, প্রেশারটাও প্রবলেম করছে, তো একটু মাথা না ভেজালে হবে না, সেই জন্য সেভাবেই করেছি। আমি তোমাদের দেখিয়েছি যে আমি গামছা ভিজিয়ে ভিজিয়ে মাথার উপরে দিয়ে রাখছি। আজকে এবার ঠিক করে একটু ওই জন্য স্নান স্নান করলাম। তো এদিকে ঠিক করে স্নান করতে গিয়ে ওদিকে রান্না বান্না যা করেছি না করেছি, মানে সরি উল্টো পাল্টা বলছি, না ঠিক করে চান করতে পারছি না, কোনো কাজ করতে পারছি না, এনার্জি পাচ্ছি। আমার কাজ করার কোনো ইচ্ছাই নেই, মনে হচ্ছে কি ঘুমাই, শুয়ে থাকি, মানে বসে থাকতেও পারছি না, এতটাই টায়ার্ড লাগছে। আমার কিন্তু শরীর যে অনেক খারাপ তা না, পা ব্যথা বেশ কিছুটা কমেছে, কিন্তু অসম্ভব দুর্বলতা, মানে পা ব্যথার জন্য তিনটে রাত যে ঘুমায়নি তার রেজাল্ট হচ্ছে এই অসম্ভব উইকনেস, অসম্ভব। আমি তোমাদেরকে অনেকবারই শেয়ার করেছি যে আমি যদি ঘুমাতে না পারি আমার শরীরে একটুও ঠিক হয় না। সেখানে তিনটে রাত, তিনটে রাত সোজা কথা নয়, তার মধ্যে তিনটে রাত প্লাস একটা ডায়ালিসিস, কতটা উইক হয়ে যেতে পারে একটা শরীর। তো দেখবে কি রান্না করেছি। তো এটাই তো ভাত করেছি, দুবেলার ভাত একসাথে করেছি এর মধ্যে। আর এই দেখো প্লেন সয়াবিন আলুর তরকারি, আর কিচ্ছু রান্না করিনি। তার জন্য আছে দুধ জাল দেওয়া। শরীর ভালো না তো রান্না করবো কোথা দিয়ে বলো, রান্না করার কোনো এনার্জিই পাচ্ছি না। কিন্তু একেবারে রান্না না করলে বাচ্চাগুলো খাবে কি? ওর বাবা আজকে আসবে বলেছিল, কিন্তু সে এমন কাজে আটকে গেছে আজকে আসতে পারবে না, বরং সেই সাপে বর হওয়ার মতো।
মানে এতটাও শরীর খারাপ নয় যে আমার হসপিটালে যেতে হবে। তাহলে বাড়িতে থেকে আমি, সে যখন বাড়িতে নেই তার মানে আমার রান্নাবান্নাটা একটু কম করলে আমি রেস্ট বেশি পাবো। ওই জন্য মানে ওদের যিনি সেক্রেটারি তিনি বিদেশে ছিলেন তিন ক মাস যেন, এক মাস যাই হোক, তিন মাস না ক মাস যাই হোক, উনি আমেরিকা থেকে ফিরেছেন পরশু দিন সম্ভবত। আর ওর বাবা কালকে রায়দিঘিতে গেছে, আজকে রবিবার ছুটির দিন, তো উনি প্রজেক্ট হেডদের নিয়ে উনি একটু মিটিংয়ে বসবেন আজকে। এবার রায়দিঘিতে সন্ধ্যাবেলা মিটিং সেরে রাত্রে বাড়ি ফিরতে আমি বারণই করলাম, আনলাম তার থেকে বরং কালকে ফিরো, আর সেই ফাঁকে আমার একটু রেস্টও হয়ে যাবে। তো যাই হোক এই তো চলো, মিঠি এদিকে অপেক্ষা করছে, অনেক বেলা হয়ে গেছে, মিঠিকে খেতে দিই। মিঠি মনে হয় কিছু বলবে, ও আমাকে হাত ইশারা করছে ক্যামেরা ঘোরাতে, দাঁড়াও মিঠিকে দেখাই। যে কি বলবি?
আমার কখন খিদে পেয়েছে, আমি বসে আছি।
সেটা ঠিক কথা, অনেক বেলা হয়ে গেছে, রান্না শেষ করতেই দেরি হয়ে গেল। চলো মিঠিকে খেতে দিই। ও আর এটা বলা হয়নি যে আমার জন্য দিয়েছি দুধ জল, আগে মিঠিকে খেতে দিয়ে নি। খেয়ে দিয়ে উঠে এবার একটু বসলাম, আর ওষুধ নিয়ে বসেছি, ওষুধগুলো তো খেতে হবে। এবার একবারে তো অনেকগুলো খাওয়া যায় না, দুপুরবেলা বেশ কিছু ওষুধ থাকে, তাই ওষুধ খেতে খেতে ভাবলাম একটু ভিডিও করি। আমার একজন দিদি বলেছে কদিন ভিডিও বন্ধ রাখো, ওভার এক্সস্টেড হয়ে যাচ্ছ। সেটা ঠিক কথা, সত্যি ভিডিও করতে ইচ্ছা করছে না, কি ওই জন্য দেখছো ছোট ছোট ব্লগ দিচ্ছি। তবে দিচ্ছি কারণ যেমন তুমি বলেছো দিদি ভিডিও বন্ধ করতে, তেমনি বেশিরভাগ দিদি চায় যে আমি ছোট হলেও ভিডিও দিই, তারা প্রতিদিন আমার আপডেট দেখতে চায়, আমার সাথে কথা বলতে চায়। সেই জন্য ভিডিও আমি চেষ্টা মানে কখনোই ছোট মানে একেবারেই বন্ধ করছি না, ছোট হলেও দেওয়ার চেষ্টা করি, কারণ অনেকেই কথা বলতে ভালোবাসে আমার সাথে, আর আমিও সেই কথাগুলো মানে তাদের সাথে বলতে ভালোবাসি। আর এই যে প্রতিদিন ছোট ছোট কমেন্টস না, এই যে বেশিরভাগ সময় শুয়ে থাকি, এই কমেন্টসগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো সবসময় এটা তো খুব স্বাভাবিক না যে বেশিরভাগ লোকের যে ডিম্যান্ড যা সেটাই ফিল আপ করতে হয়। তো মানে তুমি কি একটু কমেন্ট সেকশানে গিয়ে দেখো, ওখানে দেখতে পাবে বেশিরভাগ দিদি বলে ছোট হলেও একটা ছোট্ট ভিডিও তুমি এনো। এবং এটা যারা আমার প্রথম থেকে ভিউয়ার্স আছে সেই সমস্ত দিদিরা চায় আমি ছোট করে হলেও ভিডিও দিই, তাই এই কদিন ভিডিওগুলো খুবই ছোট হচ্ছে, তবু ছোট হলেও আমি দিচ্ছি। তো বসে বসে ওষুধ খাচ্ছি, এখন খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর ভিডিও আমি কত মিনিটেরই করছি এখন, ছোট হলে দশ মিনিট, বারো মিনিট, তেরো মিনিটের বেশি নয়। একটা দিনে চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টায় দশ বারো মিনিট ভিডিও কিছুই না, বরং সেটা আমার আরও এই মানে কি বলবো, এই যে সময়টুকু আমি ভিডিও করি না, আমার এই শরীর খারাপ, খারাপ লাগা, কষ্ট, এগুলো আমি ভুলে থাকি। তো সেই জন্য মানে ভিডিও করাটা তো কষ্ট দেওয়া দূরস্থ, উল্টে আমাকে অনেক বেশি প্রাণবন্ত করে তোলে। এই ছোট্ট ভিডিও দিলেও আমি কমেন্টসটা ঠিকঠাক পাই, আর কমেন্টসটা আমার যে কতটা মানে শ্বাস নেওয়ার জায়গা সেটা আমার পুরনো দিদিরা খুব ভালো করে জানে, যে এটা আমার একটা ভীষণ বড় মানে মেন্টালি স্ট্রং থাকার জায়গা, আর সেই জন্যই ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করছি।
তো এবার ওষুধ টষুধগুলো খাওয়া কমপ্লিট করব, করে একদম টানা সন্ধে অবধি ঘুমাবো। এর মধ্যে কোনো কাজ নেই। আর দেখলে তো আজকে আমি সেভাবে কিছু রান্নাই করিনি, শুধু সয়াবিন আলু। নাহলে কখনোই এইরকম রান্না আমি করি, শুধু সয়াবিন আলুর তরকারি আর ভাত। আর হ্যাঁ, আমি খেলাম দুধ আর ভাত, আর কিচ্ছু না। এটাই, কারণ সয়াবিনটা অনেক বেশি হাই প্রোটিন, তো সেই জন্য সয়াবিনটা আমি নিলাম না। প্রোটিন আমার অ্যালাউ আছে, কিন্তু সয়াবিন প্রোটিনটা নয়, সেই জন্য আমি দুধের প্রোটিনটা নিলাম। আমি আগে যখন অ্যাপোলোতে দেখাতাম না, ওই ডাক্তার সবসময় বলতেন প্রাণীজ প্রোটিন অ্যাভয়েড করে যদি আমি আর কি ইয়ে প্রোটিনটা নিতে পারি, দুধের দুধ জাতীয় প্রোটিন। উনি সবসময় প্রেফার করতেন ছানা, দুধ, পনির এই ধরনের খাবার। উনি বলতেন অ্যানিম্যাল প্রোটিনটা যত পারো কম নাও। তো যাই হোক, সেখান থেকে আমার অভ্যাস হয়ে গেছে, আমি দুধ, ছানা, পনির বেশি খাই, মাছ মাংস কম খাই। তবে হ্যাঁ, যখন প্রচণ্ড উইক হয়ে পড়ি, হ্যাঁ সকালবেলা অবশ্য ডিম খেয়েছি। এগ হোয়াইটটা চেষ্টা করছি এখন, এই জবে থেকে উইক হয়ে গেছে, এগ হোয়াইটটা এভরিডে নেওয়ার চেষ্টা করছি। তো এই চলো এবার ঘুমিয়ে পড়ি। আর দুটো ওষুধ খাওয়া বাকি আছে, একসাথে দুটো ওষুধ খাবো, খেয়ে আমি ঘুমাবো। আর সেই বিকালবেলা কি সন্ধ্যাবেলা যখন ঘুম থেকে উঠবো তখন তোমাদের সাথে আবার কথা বলবো। তো দুপুরে অনেকক্ষণ ঘুমিয়েছি আমি আর মিঠি ঘুমিয়েছি, আর মা আমি এখন বিকালবেলা ঘুমিয়ে পড়লো জানো। এসে এবার ছাদে উঠে বসে আছি। সন্ধ্যা হয়নি, সন্ধ্যা দেবো, কিন্তু তার আগে ছাদে উঠে বসে আছি। এবার এই বর্ষায় না গাছগুলো খুব ফ্রেশ হয়েছে, আর শাকগুলো তোমাদের আগের দিন দেখাচ্ছিলাম না কি বড় বড় হয়েছে। তা ভাবছি কাটবো না কাল ওর বাবা এলে তারপরে কাটবো। যাই হোক, বাগানের জিনিস তো সেও একটু খেতে পারবে। তো এই বসে আছি, বেশ সন্ধ্যাটা তো বেশ ভালো লাগছে, ফ্রেশ। আজকে বৃষ্টিও হয়েছে, এখন আকাশটা পুরো পরিষ্কার। সন্ধ্যাটা হলে তারপর সন্ধ্যা দেবো। একেবারে জামা নিয়ে এসে বসে আছি ছাদের ঘরে, জামাটা বদলাবো, বদলে গোপালকে খেতে দেবো, সন্ধে দেবো, তারপরে নিচে নামবো। যতক্ষণ সন্ধে না হয় ততক্ষণ তো এখানটায় বসি বলো। বাইরেটা দেখবে, বৃষ্টি হয়েছিল তো ছাদ এখনও ভিজে আছে। ছাদটাকে পরিষ্কার করতে হবে, একটা লোক ডাকতে হবে। মাসে একদিন করে লোক ডাকা হয়, তবে বর্ষাকাল তো একদিনের কাজ নয়। আর গাছগুলো কেমন চকচক করছে দেখো বর্ষায়। সন্ধে হয়ে হয়ে আসছে, এখনো সন্ধে হয়নি। বর্ষায় না বেশ সব কিছু চারিদিকে যেন প্রকৃতিটাও ঝকঝক করে। এর ওই দেখো শাকগুলো, পুঁই শাকগুলো তো কত লম্বা হয়েছে। তোর বাবা বাড়ি আসুক তারপরে কাটবো। আচ্ছা, তোমরা কি আমার গলা শুনতে পাচ্ছ? আমি নিজেই বুঝতে পারছি আমার গলা খুব হালকা হয়ে গেছে, জোরে কথা বলার মতো ক্ষমতাও নেই। এবার আমার নিজের মাঝে মাঝে মনে হচ্ছে যে ভিডিওতে কি আমার গলা শোনা যাচ্ছে নাকি, আমি তো বুঝতেও পারছি না। কমেন্টস করে জানিও যে আদৌ তোমরা আমার গলা শুনতে পাচ্ছ। আমি চেক করলে না নিজের গলা নিজে বুঝতে পারছি, কিন্তু তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হচ্ছে কি না।
শরীর এখন কিন্তু এমনি তোমরা টেনশন করো না যে আমি খুব একটা খারাপ নেই, কিন্তু প্রচণ্ড উইক, ব্যথা বুদ্ধি অনেকটা কমেছে, অনেকটা মানে ধরো অর্ধেক কমে গেছে, যে ব্যথা ছিল যা তার থেকে ব্যথা অর্ধেক কমে গেছে। কিন্তু আমি যে এতটা উইক হয়ে গেছি, মানে আমার মনে হয় এক সপ্তাহ ঘুমালেও এই উইকনেস কমবে না। আমি তো সত্যি সারাদিন ঘুমাচ্ছি, সেভাবে রান্নাও করছি না, ঘুম থেকে উঠছি আবার এক ঘন্টার মধ্যে ঘুম পেয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো কি করবো বলো, ঘুমাতে ঘুমাতে অবস্থা খারাপ। হয়তো আর একটা ডায়ালিসিস নিলে আর যেটুকু ব্যথা আছে চলে যাবে। ওটা মনে হয় ইউরিক অ্যাসিডের ব্যথা ট্যাথা ছিল, ওই মানে ডায়ালিসিসের পরে ব্লাডটা ক্লিন হয় তো, হলে তখন আবার অনেকটা কমে যায়। আর যদি জয়েন্টে জল জমে থাকে সেটাও ক্লিয়ার হয়ে যায়। তো যাই হোক, তবে আসার কথা একটা জিনিসই জানো তো, আমি না মানে একটু গরম পড়তে, যেহেতু অনেক দিন তো মানে এতটা কন্ট্রোলে এত বছর ছিলাম না, দরকার হয়নি, ডাক্তারও বলেননি, কিন্তু এই ডায়ালিসিস শুরু হওয়ার পরে তো জলের একটা ওভার রেস্ট্রিকশন শুরু হয়েছে, তো যেটা আমি চাইলেও কন্ট্রোল করতে পারতাম না। হয়তো এক লিটার জল খেয়ে ফেলতাম, মানে সাড়ে সাতশো জল খাওয়ার কথা এক লিটার, কখনো এক লিটার দুশোও হয়ে যেত। বলতে পারো কোনো খাবার ঠিক করে না খেলেও জলটা অনেক সময় প্রয়োজনের বাইরে খেয়ে ফেলতাম, বাড়িতে বকা খাবো বললে লুকিয়ে লুকিয়ে খেয়ে ফেলতাম। কিন্তু এখন সাড়ে সাতশো জল তো আমি কখনোই খাই না, পাঁচশো থেকে খুব বেশি হলে ছশো। জলটা যে আমি কোনোদিন কন্ট্রোলে আনতে পারবো আমি নিজেও ভাবিনি। আর সেই জন্য ওয়েট গেইনটা মানে গেইনটা কম হচ্ছে, ওয়েট গেইন নয় মানে যে জলটা গেইন হয় না একটা ডায়ালিসিস থেকে একটা ডায়ালিসিসের মাঝখানে বডিতে, সেই গেইনটাও কম হচ্ছে, সেই জন্য একটু শরীরটা ভালো আছে। তো এটাও অনেকটা মানে টেনশন ফ্রি হওয়ার কথা যে জলটাকে আমি তো কোনোদিন জল কন্ট্রোলে আনতে পারবো ভাবিনি। খাবার দাবার আমায় তো পাঁচ দিন না দিলেও আমার কিছু যায় আসে না, আমার খেতেও খিদেও পায় না, খাবার খেতেও ভালো লাগে না। জলটা যে কন্ট্রোলে আনতে পেরেছি আমার কাছে এটাই অনেক। চলো একটু এখানে বসে নিই, তারপরে সন্ধে টন্ধে দিয়ে তারপরে ফেরত আসছি। নামছি, ওরা বুঝতে পারেনি আমার ক্যামেরা অন। আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, সারাদিন ভালোগুলো দেখো, বদমাইশিগুলো দেখতে পাও না, কত বিচ্ছুমি চলে। আমি ছাদের থেকে নামছি, দেখছি দুজনে বদমাইশি করছে, ভাবলাম তোমাদের সাথে ওদের একটু দুষ্টুমিগুলো শেয়ার করি। তো এবার চা করব, চা করব। আর যেহেতু ভালো লাগছে না, আজকে একটু দুধ চা করব, মুখের টেস্টটা বদলানোর জন্য। যে যা বকা দাও দাও। চা খাবি না কফি খাবি? চা। চলো একটু চা বসিয়ে নি। এদিকে ওদের বাবা ফোন করছে, একটু ফোনটাও রিসিভ করে নি। দেখো মাম মিঠির জন্য মুড়ি চানাচুর দিয়েছিলাম, খায়নি। কি নিয়ে বসেছে দেখা?
আমি কিন্তু কোনোটাই খাইনি।
মাফিন খাবে, মুড়ি খাবে না। বাঙালি মেয়ে হয়, আর আমি পাচ্ছিও না ওদের সন্ধ্যাবেলা যে টিফিন করে দেবো সে ক্ষমতা আমার নেই। দুজনকে দিয়েছি, কেউই মুড়ি ছুঁয়ে দেখলো না, অথচ কেক নিয়ে বসে গেছে। আর চা করে এনেছি, দুধ চা একটুখানি নিয়েছি।
তুমি তোমার কোনটুকু খাচ্ছ? সে মন মনের শান্তি না,
তো চা চাটা হচ্ছে স্যাটিসফ্যাকশান, তার মধ্যে আবার দুধ চা আমার ভীষণ পছন্দের।
খাওয়াটা না একটু মুশকিল।
সবসময় খাই না, মাঝে মাঝে একটুখানি নেশা ছাড়তে পারছি না সন্ধ্যেবেলাটা বিশেষত। চলো চা খেয়ে নি, তারপরে আসছি। তো আমাদের রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন শুতে চলে এসেছি। আর এখন সাড়ে এগারোটা বাজে। আর কালকে যেহেতু মিঠির স্কুল আছে, এবার যদি না ঘুমাই সকালবেলা উঠে আমি অন্তত গুছিয়ে দিতে পারবো না। এখনও পুলকারকে মেসেজ করব, কারণ ও আগের দুদিন যায়নি না, চাত্রার বাড়িতে ছিলাম তো যায়নি। এখন মেসেজ করবো যে ও কাল থেকে আবার কন্টিনিউ করবে স্কুল। আর তোমাদেরকে একটা ভালো খবর দিই, মিঠির কালকে স্কুলে রেজাল্ট বেরিয়েছে, আমি সেটা খেয়াল করিনি। মানে ওদের তো অ্যাপে রেজাল্ট দেয় প্রথমে, তারপরে লাস্টে পিটিএম যখন হবে, মানে এই মাসেরই শেষে সেই দিনকে রেজাল্টটা হাত, হ্যাঁ খাতা দেখিয়ে রেজাল্ট হাতে দেবে।
খাতা দেখাবে।
তো অ্যাপে রেজাল্টটা কালকে দিয়ে দিয়েছে, আজকে স্কুল মেসেজ পাঠিয়েছে, মেসেজ দেখে অ্যাপে গেলাম, গিয়ে মিঠি খুব ভালো রেজাল্ট করেছে, খুব ভালো। মিঠি এই এই পিটি ওয়ানটা ওদের হয় কুড়িতে, তো মিঠি কম যেটা পেয়েছে সেটা আঠেরো, আর কুড়িতে কুড়ি হায়েস্ট বেশি। তো এই হচ্ছে খুব ভালো রেজাল্ট করেছে। ওদের সাতটা সাবজেক্টে এক্সাম হয়েছে, সাতটাই খুব ভালো করেছে। তো বাংলায় খারাপ, আর সোশ্যাল সায়েন্সে, বাংলা সোশ্যাল সায়েন্সে এইটিন করে পেয়েছে। আর সব খুবই ভালো করেছে। ও যেরকম বলেছিল, মানে ও এসে যেটা যেরকম বলেছে এটাই কম পাবো, এই এটাই এক কম পাবো, এটাই দুই কম পাবো, তাই পেয়েছে। মানে আমি এটা বুঝলাম ও নিজেকে অ্যাসেস করা শিখে গেছে। আর
আমি বাড়ি এসে কোয়েশ্চেন পেপারে আনসারগুলো লিখে বই থেকে মিলিয়ে দেখেছি।
হ্যাঁ, আর এবার এই বছর মিঠিদের শুরু হয়েছিল আর কি প্রথম, গত বছর অবধি ওই যে মানে কোশ্চেন শিটের মধ্যে আনসার করে সেরকম ছিল, এবছর প্রথম ওকে ওদেরকে
লুজ শিটে দিয়েছে আর কোয়েশ্চেন পেপারটা বাড়ি আনতে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ কোশ্চেন পেপার আলাদা দিয়েছে। তো এবার আমার একটু চিন্তা ছিল যে কি করবে, কিন্তু মিঠি এই অসম্ভব দুষ্টু হলেও মিঠি এই পড়াশোনা বা ওর মানে ওর যে কোনো কাজের বেলায়, যেমন ধরো আঁকতে খুব ভালোবাসে, নাচতে খুব ভালোবাসে, পড়াশোনায় ঠিক, শুধু একটু দুষ্টুমিটা কম হলে, মিঠি দুষ্টুমিটা একটু ঠিকঠাক হলে তাহলে সব কিছু মিঠি,
আমি সবসময় পরীক্ষায় যখন আমি কোয়েশ্চেন শিটে আনসার লিখতাম তখন সব এক হয়ে যেত, কিন্তু এখন যেহেতু আমি লুজ শিটে আনসার লিখে, তাই এখন আমি সময় নিয়ে ঠিক ঠিক করে কোয়েশ্চেনগুলো দেখে তারপর অ্যান্সার লিখি, যাতে ভুল না হয়ে যায় কোয়েশ্চেনগুলো।
তার মানে মিঠি বড় হচ্ছে, মিঠি বোঝা শিখে গেছে।
তো যাই হোক, এখন ঘুমাতে হবে, নাহলে মিঠিরে ওঠা কষ্ট আর আমারও। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো।
Good night.
দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।
Good night. Bye. See you in the next video. Bye.